তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা, নাটকটার নাম হচ্ছে tansen ekhon bibahito। Tansen ekhon bibahito এই নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা রিলিজ হয়েছে দু হাজার বাইশে। এখন এই নাটকটা নিয়ে স্পেশালি আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন কথা বলবো tansen ekhon bibahito নাটকটা নিয়ে। নাটকটা রিলিজ হয়েছে দু হাজার বাইশে। নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম এম এইচ রাসেলকে এবং নাটকটাতে অভিনয়ের কথা বলে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম মোশারফ করিম, রূপা জাহানকে, রুকুয়া জাহানকে। তো এখন এই নাটকটা নিয়ে স্পেশালি কথা বলবো, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো নাটকটার গল্পটা কেমন, নাটকটার বিষয় কেমন লেগেছে সেই বিষয়ে যাওয়ার আগে নাটকটাতে পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করে সেই বিষয় নিয়ে কথা বলি। তো নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করছেন এম এইচ রাসেল, তারপর চিত্রনাটকের হিসেবে কাজ করেছেন পঙ্খুরাজ এবং এম এইচ রাসেল। কাহিনী লিখেছেন হচ্ছে পাপ্পুরাজ, সংলাপের কথা লিখেছেন কিন্তু পাপ্পুরাজ। বাকি সঙ্গীত পরিচালক কাজ করছেন সঙ্গীত পরিচালক কাজ করছেন নাহিদ নমন অরূপ। সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন জাহিদ হাসান। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে জয়নেন আবির, প্রযোজক আবির পায়েল। প্রযোজক হিসেবে কাজ করেছেন শাহ শাহেদ চৌধুরী। অভিনয় করেছেন হচ্ছে মোশারফ করিম, রুকুয়া জাহান, আশরাফুল আলম, সোহাগ সহ অনেকে। তো এটা একটা পুরো মজার নাটক, যেখানে আমরা নাটকটার মানে নামটা শুনেই বুঝতে পারছেন tansen ekhon bibahito, মানে এমন একটা লোকের কথা বলা হচ্ছে যার বয়স হয়ে গেছে, বাট সেইভাবে তার কোনোভাবে বিয়ে হচ্ছে না। তো ফাইনালি তার যখন বিবাহ হচ্ছে তখন সেই বিষয়টা নিয়ে ভরপুর কী কী বিষয় ঘটছে সেটা নিয়ে নাটকটা, এবং নাটকটার মধ্যে খুব মজা রয়েছে। মোশারফ করিমের একটা সুন্দর পারফরমেন্স, একটা বেশ কিছু কমেডি আমার কাছে দারুণভাবে ওয়ার্ক করেছে আমার জন্য। তো অবশ্যই নাটকটা একটা বেশ এন্টারটেনিং নাটক, যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।